হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। রমজান মাস চলতেছে, রহমত নাজাত শেষ হয়ে যাচ্ছে। রমজানে কি যে শান্তি, আল্লাহর তরফ থেকে এই শান্তি নাজিল হয়, কেউ বোঝে কেউ বুঝতে পারে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, আমিন। আমি কিছু বাজার করেছি ইফতার পার্টির জন্য। আমাদের বাসায় আর কি হুজুরদের খাওয়ানো হবে। আমাদের এই বিল্ডিংয়ে উপরে আর কি মসজিদ আছে, সেখানে তারাবি নামাজ পড়ানো হয়। দুইজন ইমাম দ্বারা আর কি নামাজ পড়ানো হয়। পুরুষেরা পড়ে মসজিদে আর মহিলারা পড়ে কমিউনিটি সেন্টারে। সেখানে স্পিকার লাগিয়ে দেওয়া হয়েছে, মহিলারা সবাই জামাতে নামাজ পড়ে। এজন্য আর কি হুজুরদের খাওয়াতে হবে, আর নিচে দারোয়ান আছে তিনজন, তাদেরকেও খাওয়াতে হবে। ইফতার, তারপর সন্ধ্যারাত্র, ভোররাত্র, তারপর আরও এই বিল্ডিংয়ের কিছু পরিচিত মানুষজন আর কি দাওয়াত দেব, তাদেরকে খাওয়ানোর জন্য বাজার করেছি। গরুর মাংস এনেছি, তারপরে শোল মাছ, তারপরে এনেছি মুরগি, বড় ওই যে খাসি মুরগি আছে না, ওই মুরগিগুলো এনেছি একটা 7 কেজি ওজনের, একেবারে কাটাইয়ে নিয়ে আসছি। আর চিংড়ি মাছ, তারপরে বোয়াল মাছ, এগুলো তো আগেই এনে রাখছি। এই আর কি বাজারগুলো গুছিয়ে রাখতেছি। শোল মাছের আর কি রক্ত আঁশটা একটু ছাড়িয়ে নিতেছি। এভাবে তো আর ফ্রিজে রাখা যায় না, আর পুরোপুরি ভালোভাবে ধুয়েও মাছ রাখা যায় না। পুরো যদি লবণ দিয়ে ভালো করে মাছ ধুয়ে ফ্রিজে রাখা হয় তাহলে মাছের সেই প্রকৃত টেস্টটা থাকে না আর কি। আর কিছু ফ্রুটস এনেছি, আরও যা যা লাগবে পরে আবার আনিয়ে নেব। আর দুইটা দেশি মুরগি এনেছি, অনেক দিন পর দেশি মুরগি কিনলাম আজকে। আল্লাহ জানে দাম তো অনেক বেশি নিছে, কিন্তু দেশি মুরগি কিনা কি জানি, দেশি হলেও হয়তো ওরা ফিট খাওয়ায়, অরিজিনাল গ্রামের মতো তো আর খাবার ওরা খাওয়ায় না, ধান চাল এগুলো তো আর বেশি একটা খাওয়ায় না। তারপরও যাক আলহামদুলিল্লাহ নিয়ে আসছি। রান্নার আয়োজন চলতেছে, আজকে রান্না করতেছি দেশি মুরগি রান্না করব একটা, আর লাউর আর কি ছোলা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করব।
রাতে খাবারের জন্য। আর সন্ধ্যার জন্য গরুর পায়া দিয়ে নেহারি বানাবো, আরে সামান্য টুকটাক কিছু ইফতারি বানাবো। কাজে আমাদের বাসায় যে কাজ করে সেই আপাকেও বলছি, আপা আজকে আমাদের বাসায় ইফতার করবেন। রমজানে যদি কাউকে, একটা মানুষকে যদি ইফতার করানো যায় অনেক সব। আমি চেষ্টা করি কাউকে না কাউকে ইফতার করানোর জন্যই। প্রতিদিন না পারলেও হয়তো মাঝে মাঝে করাই। দেখতে দেখতে তো রমজান মাস শেষ হয়েই যাচ্ছে। আজকে তো 19 রোজা চলতেছে। আমরা রোজা রাখতেছি, ইফতার করতেছি, ঈদের কেনাকাটা করতেছি, আনন্দ। আর আমাদের দেশের বাইরে গাজায় কত মানুষ মরতেছে, এগুলা দেখলে এত খারাপ লাগে যা বলার মতো না। মানুষ কিভাবে এতটা নিষ্ঠুর হয় ক্ষমতার জন্য জানি না। ক্ষমতার জন্য মানুষ সব করতে পারে। মানুষ তো জানে যে দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকবে না, তারপরও এরকম করে। আর যদি জানতো যে না দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকবো, মরতে হবে না, তাহলে যে কি হতো আল্লাহই জানে। দেশের পরিস্থিতি একেবারেই খারাপ, চারিদিকে ধর্ষণ, খুন, ছিনতাই। নিউজ দেখলে আর ভালো লাগে না, মন একেবারেই ছোট হয়ে যায়। এদিকে আমরা ঈদে গ্রামে যাব, ঈদ গ্রামে করব, শ্বশুর শাশুড়ি গ্রামে, তাদের সাথেই ঈদ কোরবানিতে ঈদ করতে হয়। তাই গাড়ির টিকিট আমরা আগেই কেটে রেখেছি। গ্রামে ঈদ করার আনন্দই আলাদা। ছেলে তো গ্রামে যেতে চায়, সেই ডিসেম্বর থেকেই, আগে থেকেই বলছে আমি ডিসেম্বরে গ্রামে যাব। এরকম করে মিমের পরীক্ষা ছিল, যাওয়া হয়নি। এখন ইনশাল্লাহ আশা রাখি যাব, আল্লাহ যদি নেয়। আমি নেহারি বসিয়ে দিয়েছি চুলায়, প্রেশার কুকার দিয়েছি, যেটা সেটা দেখতেছি ছোট, নাড়াই যাচ্ছে না। এখন আবার প্রেশার কুকারটা চেঞ্জ করে দেব। এই যে একেবারে ভর্তি, নাড়াচাড়া যায় না, তাই আমি অন্য একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। মেয়ে বলতেছে আজকে নেহারি খাবো ফ্রোজেন পরাটা দিয়ে। ইফতারিতে হয়তো খাওয়া যাবে না, ইফতারির পর খেতে হবে, কারণ রান্না বসাইতে লেট হয়ে গেছে আমার। এই যে ইফতারি রেডি করে ফেলেছি টেবিলে। বেশি কিছু আর কি করিনি, নিজেদের জন্য অল্প কিছু।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে নোটিফিকেশন। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। এবং রমজান তো প্রায় শেষের পথে, বাকি রোজাগুলো যেন ভালোভাবে রাখতে পারি। আসসালামু আলাইকুম।